হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি আজকে আমার একটা খুব সুন্দর একটা ব্লগ নিয়ে এসেছি। দেখো, আজ হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলে, মানে আমার ভাই হয়, মানে ভাইয়ের আজকে জন্মদিন। তার জন্মদিন উপলক্ষে কালকে না আমাদের মাছ দিয়ে গেছিলো, তা তোমাদেরকে কালকেরটা দেখানো হয়নি। তা আজকে দেখো মাছ মা রান্না করছে, এদিকে দেখো দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, আর 5 পিস মাছ দিয়েছিল কাকিমা, দিয়ে গেছিলো, 1 পিস আমার ছেলের জন্য করা হয়েছে। এদিকে দেখো আমাদের 4 পিস। এই যে মা আজকে এটা মাছের কালিয়া করছে। মা কি করছো আজকে এটা?
আজকে মাছের কালিয়া, আমার দেওরের ছেলে জন্মদিন আজকে, মাছ দিয়ে গেছে, পায়েস দিয়ে যাবে, মিষ্টি দিয়ে যাবে,
ওগুলো সবই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো মাছের কালিয়া কর,
প্রতি বছরই দেয় আমার দেওরের ছেলে, প্রতি বছরই দেয়, প্রতি বছর আমার যা দিয়ে যায়, এই কাঁচা মাছ দিয়ে যায়, আমরা রান্না করে নিই, আর পায়েসটা মিষ্টিটা নিজেরা দিয়ে যায়।
হ্যাঁ আমাদের কাঁচা মাছ দিয়ে যায়, তা আমরা রান্না করে নিই। আর পায়েসের মিষ্টি দেখো এখানে,
সবাইকেই দেয়, যাকে যাকে দেবার সবাইকেই দেয়।
হ্যাঁ সবাইকেই দেয়। এদিকে দেখো মা এটাকে ওই জন্য মাছের আজকে কালিয়া করছে, আজকে আর ঝোল করছে না। পেঁয়াজ রসুনগুলোকে সব মা মিক্সিতে পেস্ট করে নিয়েছে, নিয়ে এবার আলু দিয়ে মশলাটা কষছে। দেখো মাছের কালিয়া খেতে কিন্তু খুব ভালো লাগে, আর এগুলো খুব বড় বড় মাছ তো বেশ খেতে দারুণ লাগবে মাছের কালিয়া। তারপরে পায়েস মিষ্টিটাও তোমার সাথে আমি দেখাচ্ছি, কাকিমা নিতে আসবে। এই দেখো কাকিমা এসে গেছে, দেখো ভাইয়ের জন্মদিনে সব দিতে। আসো কাকিমা, আসো ঘরে আসো। ফুল কাকিমাকে ভিডিও করা হয় না, কাকিমা একটু করে উঠে, ছোটো কাকিমাকে কাকি পাই না। দেখো কত কিছু নিয়ে এসছে, দেখো কাকিমা, ওরে বাবা দেখো,
নাও ফুলকপি তরকারি খেও, তোমাকে দিয়েছে চাটনি খেও, কেক খেও।
ওই দেখো কেক, দেখো পায়েস, দেখো, হ্যাঁ ভালো করেছো।
কে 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 দিয়েছে? ওই পাপাকে একটু দিলাম, পাপাকে একটু, পাপার থেকে আবার ওকে একটু দিলাম।
ওই দেখো আমার ছেলেকে দেখো খাওয়া শুরু হয়ে গেছে। কেক খেতে খুব ভালোবাসে জানো কাকিমা, ও কেক খেতে ভালোবাসে।
পাপাও তো তাই, পাপা কেকের পোকা, আর এই কেক বেশি ভালোবাসে,
সেই রিমাদের বাড়ি গিয়েও তো সেই যাও কেক খাবে আগে।
এই কেক খেতে ভালোবাসে।
হ্যাঁ ওই আমার ছেলেও তাই, হ্যাঁ সেই তো
এবার ওরা নিয়ে এসেছে ছোট্ট একটা, এবার ওর বন্ধু দুটো, বান্ধবী দুটো ওই গড় গড় করে খেয়ে নিচ্ছে, খেয়েছে। ওরা খুব কেক ভালোবাসে ওর বান্ধবীরাও।
খেতে ভালোবাসে।
আর ওর থেকে না, শুভ একটু খেয়েছে, ওর মা খায়নি, মেয়ের জেঠু একটু খেয়েছে, পাপার আর এর জন্য একটু রেখে দিয়েছিলাম।
হ্যাঁ শুভ তো মনে হয় খায়, খেতে চায় না অতটা। ভালো করেছে।
না ও দিদি,
দেখো ভাইয়ের জন্মদিনে, এই দেখো birthday boy, এই যে আমার ভাই, এই দেখো birthday boy জেঠু জেঠিমাকে নমস্কার করতে এসেছে। দেখো এবার কাকাইকে বলো কি বলবি বল।
দেখো সবসময় এখানেই থাকে যেন, বলো বন্ধুদের বলো, আমার কাছে বেশি থাকে,
দেখো এই যে তোমাদেরকে বই ভাইয়ের কথা বলছিলাম, এই দেখো এই যে ভাই, এই যে হ্যাপি বার্থডে ওর। দেখো বন্ধুরা, এই দেখো মাছের কালিয়া করেছে মা। দেখো ভাইয়ের জন্মদিনে যে মাছগুলো দেখে রান্না করছিল, এই দেখো মাছের কালিয়া। কালা কি খাচ্ছ বাবা, কি খাচ্ছ?
দিয়ে দেবো সব।
কার কার হ্যাপি বার্থডে বলো তো, বলো। হ্যাঁ কাকাই। তাহলে কাকাইকে আসলে বলবে তো হ্যাপি বার্থডে বলবে তো? দেখো বন্ধুরা, এই দেখো আমার ছেলেরা আমার দুষ্টু, দেখো বলছে বলবে না। ভিডিওটা কেমন হয়েছে বলো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।